আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজ সারাদিন মানে শুক্রবার সারাদিন এবং গতকাল সন্ধ্যার পর থেকেই একটা কথা একটা আওয়াজ একটা আলোচনা সারা দেশে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে সেটা হলো ডক্টর ইংনুর সাহেব পদত্যাগ করতে চাচ্ছেন পদত্যাগ করতে চাচ্ছেন পদত্যাগ করতে যাচ্ছেন নয় চাচ্ছেন কেন চাচ্ছেন যে উনি বিরক্ত হয়ে যাচ্ছেন উনি হতাশ হয়ে যাচ্ছেন উনি ভাবছেন যে ওনাকে সবাই পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করছে না যেহেতু সহযোগিতা করছে না তাহলে উনি কাজ করবেন কিভাবে উনি কাজ করতে চান এই হলো বেসিক কথা তো এই কথাগুলি যে বললেই যে মানুষ আবেগ আপলুত হয়ে যাবে সেই বাস্তবতা বোধহয় এখন আর নাই হতো আজকে থেকে যদি নয় মাস আগে উনি কথা বলতেন সবাই আমাকে সাহায্য করছে না সহযোগিতা করছে না আমি থাকবো না মানুষ আবেগ আপ্লুত হয়ে যেত মানুষ তো ঝাঁপে পড়তো দেখুন একটা জিনিস আমি এই বলি যে এই কথা উনি যে পদত্যাগ করতে চাচ্ছেন অথবা পদত্যাগ করতে আগ্রহ প্রকাশ করেছেন বিরক্তি প্রকাশ করেছেন এই বিষয়গুলো কালকে সন্ধ্যার পর থেকে আমাদের কাছে আসলো কীভাবে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু এই নিউজটার এই ইনফরমেশনটার প্রধান এবং প্রথম সূত্র কি প্রথম সূত্র হচ্ছে মিস্টার নাহিদ ইসলাম উনিকে উনি আসলে ইউনিস সাহেবের ক্যাবিনেটের মেম্বার ছিলেন উনি বৈষম্যবাদ ছাত্র একজন নেতা ছিলেন এবং পরবর্তী সময়ে উনি এনসিপি নামক যে পার্টিটা গঠিত হয়েছে যেটাকে অনেকে কিংস পার্টি বলেন সেই এনসিপির বর্তমানে প্রধান ব্যক্তি উনি উনি প্রধান মুখ তো এনসিপির নেতা বলেছেন আমি কালকে থেকে অপেক্ষা করছিলাম যে উনি যে বললেন আসলে কি ডক্টর ইউনুস চাচ্ছেন এরকম কিছু করতে আসলে কি ডক্টর ইউনুস হতাশ আসলে কি উনি কারোর উপর ক্ষুব্ধ এই বিষয়গুলো জানার জন্য আমি তখন থেকে অপেক্ষা করছি তো আমার অপেক্ষার পদ্ধতিটা কি কার কাছ থেকে জানতে চাই দেখুন ডক্টর ইউনুস সাহেবের একটা প্রেস উইং আছে আমার জানা মতে এত বিশাল আয়তনের প্রেস উইং বাংলাদেশের আর আগের কোন সরকার প্রধানের ছিল না অনেকগুলি লোক এখানে আছে প্রেস সেক্রেটারি ডেপুটি প্রেস সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট প্রেস সেক্রেটারি এরকম অনেক পদ এবং সবাই যার যার মতো সার্ভ এবং প্রেস সেক্রেটারি তো বিশাল ব্যক্তিত্ব এবং তো মানে কারণ এতটা দায়িত্ব নিয়ে কথা বলেন জানি কারণ সব উপদেষ্টারের মতো বলার সাহস পান মানুষের বলে ফেলেন ম্যান্ডেট নিয়ে অনেক কিছু বলে ফেলেছেন ওনার কথা তো আর বলাই বাহুল্য ওনাকে সবাই চিনে এতটাই চিনে যে একজন ওনার সঙ্গে সঙ্গে প্রশ্ন করতে এমনও বলেছিলেন যে ওনার ভাবসাম দেখে মনে হয় দেশটা উনি এবং ডক্টর ইউনুস চালাচ্ছেন আর কেউ না যখন প্রশ্ন তো আমি আশা করেছিলাম যে এদের কাছ থেকে কোনো কেউ রিয়াকশন আমি পাই কিনা এরা কেউ বলে কিনা যে ডক্টর ইউনুস করতে চাচ্ছেন আনফর্চুনেটলি এখন পর্যন্ত পাইনি তাহলে তারা কেউ বলেননি কিছু কে বলেছেন নাহিদ ইসলাম কেন নাহিদ ইসলাম কেন নাহিদ ইসলাম কি সরকারের মুখপাত্র তা তো নয় নাহিদ ইসলাম ডক্টর ইউনুজাম মুখপাত্র তো নয় আচ্ছা নাহিদ ইসলামকে ডক্টর ইনিস কথাগুলি বলেছেন তার কোনো সাক্ষী আছে ওখানে আর কেউ সাক্ষী দিয়েছে দেয়নি তাহলে আমরা কি করে জানলাম নাহিজ ইসলাম বলেছেন বলে জানলাম এমনও তো হতে পারে নাহিদ ইসলামের কাছে মনে হয়েছে হয়তো ডক্টর ইনিস কিছু কি পারেননি নাহিদ ইসলাম ভেবেছেন এভাবে বললে নাইজ ইসলাম একটা রাজনৈতিক দলের প্রধান হয়তো নাহিদ ইসলাম ভেবেছেন এভাবে বাইরে এসে মিডিয়াকে বললে হয়তো তাদের রাজনৈতিক কোনো লাভ হতে পারে হতে পারে নাকি হতে পারে তাহলে আসলে কী হয়েছে আমি জানি না আচ্ছা আরেকটা কথা বলি এই ইসলাম কবে প্রকাশ করলেন বৃহস্পতিবার দিন রাতে বৃহস্পতিবারের পরের দিন কি শুক্রবার আমাদের এখানে শুক্রবার দিন এই বায়ুর মোকার এলাকা বঙ্গবন্ধু এভিনিউ এমনকি শাহবাগ পর্যন্ত লোকজন জড়ো করা খুব সহজে আছে ছুটির দিন থাকে অনেকেই যমানাওয়াজ করতে আসেন তারা তো আধা ঘন্টা জন্য এখানে বাড়তি সময় এক ঘন্টা জন বাড়তি সময় দিতেও পারেন এই জন্য দেখবেন কিছু কিছু পলিটিক্যাল পার্টি আছে তারা সমস্ত আন্দোলনের ঘোষণা শুক্রবারকে কেন্দ্র করে দেয় অনেকে কি ভেবেছিল যে আমি বৃহস্পতিবার দিন দিন ছুটির দিন আছে সারা দেশের লোক গাজীপুর নারায়ণগঞ্জ নরসিংদী মানিকগঞ্জ থেকে গাড়ি করে লোক সব চলে আসবে শাহবাগে এসে তারা বলবে না তুমি যেও না তুমি যেও না এগুলো বলবে এরকম ভেবেছিলেন কেউ যদি ভেবে থাকেন সেরকম ভাবনার কোন বাস্তবায়ন দেখা যায়নি দেখা যায়নি কেন দেখা যায়নি আসলে ওই যে বললাম নয় মাস আগে যেটা ছিল ডক্টর ইউন সেই ইমেজটা এখন আর নাই নয় মাস আগে এদেশের মানুষ তার উপর যতটা ভরসা করেছিল সেই ভরসাটা এখন এদেশের মানুষ কোনো রকম খুঁজে পাচ্ছে না কাজে যদি আমি ধরি যে ধরে সিম্পেথি সিক করেছিলেন মানে মানুষের সহানুভূতি লাভের জন্য এই ধরনের কথাটা ছড়ানো হয়েছে তাহলে বলবো সেটা একেবারেই মাঠে মারা গিয়েছে এবং মাঠে মারা যে যাবে এই বাস্তবতার উপর তো উপলব্ধি করার বোঝার মতো ক্ষমতা সক্ষমতা ওনাদের নাই তারপর বলেছেন এখন নাহিদ ইসলাম সাহেব থেকে বেরোয়ে এসে কী বলেন উনি বললেন যে আমি বলুন ওনার কথাটাই পড়ে শোনাই উনি যেটা বলেছেন উনি নাকি সকালেই শুনেছেন যে ডক্টর পদত্যাগ করতে পারেন এটা শুনেই এই বিষয়ে কথা বলার জন্য বিকেল উনি সঙ্গে দেখা করতে গিয়েছিলেন সন্ধ্যায় তারপরে উনি ওখান থেকে বেড়ে এসে বিবিসি বাংলাকে উনি যে কথা বলেছেন সেটা হুব করে শোনায় উনি বলেছেন যে স্যার বলেছেন আমি যদি কাজ না করতে পারি যে জায়গা থেকে তোমরা আমাকে আনসিরা একটা গণভুত্থানের পর দেশের পরিবর্তন সংস্কার কিন্তু যেই পরিস্থিতি যেভাবে আন্দোলন বা আমাকে বিভিন্ন আমাকে জিম্মি করা হচ্ছে মানে উনি আনহ্যাপি হয়ে যাচ্ছে ওনাকে সবাই জিম্মি করছে উনি কাজ করতে পারছেন না আচ্ছা একটা প্রশ্ন আমি বলতেই চাই দশ মাসে উনি আসলে কি কাজ করেছেন গত নয় দশ মাসে উনি যে কাজটা করেছেন কি কাজটা করেছেন আমি যদি বলি মোটা দাগে উনি দেশটাকে বিভক্ত করেছেন দেশটাকে ভাগ করে দিয়েছেন উনি কোথায় দেশটা শান্তির লক্ষ্যে দেশটাকে ঐক্যবদ্ধ করবেন তা করেনি উনি দেশটাকে ভাগ করে দিয়েছেন উনি মব ভায়োলেন্সকে এক ধরনের প্রাতিষ্ঠানিক বৈধতা দিয়েছেন মভ ভায়লেন্সে কি পর্যায়ে পড়ছে আপনি চিন্তা করতে পারবেন আপনার আমি ভুল করলাম চিন্তা করতে পারবেন কেন আপনি তো দেখছেন পৃথিবীর অন্য কোনো দেশের লোক চিন্তা করতে পারবেন আমাদের এখানে মব ভায়োলেন্সের নামে কি হচ্ছে তা কি যে কোনো একজন লোকের দিকে আঙুল তুলে বললেই হলো সে সোরাচারে দালাল বললে হলো সে সোরেচারের দোষ তাকে ধরে পিঠা মারো কেউ কিছু করবে না এই বাস্তবতা হয়েছে কয়েকদিন আগে দেখলাম ধানমন্ডিতে এক ভাত্র বাড়ি ঘেরাও করেছে কয়েকজনে ঘেরাও করে বলছে ওই সোরেচারের দোষ তাকে অ্যারেস্ট করতে হবে পুলিশ বলছে ওনাকে আমি অ্যারেস্ট করবো কোন মামলায় করবো মবের জিলা আগে অ্যারেস্ট করেন তারপর আমি যে মামলা দেবো ভাবুন কোন দেশে আছেন আপনি এই দেশে চলেছে তাকে পুলিশ ধরে নিয়ে গেছে ওই মব যে করেছে যে ওই করে এর নেতা তাকে ধরে নিয়ে গেছেন এনসিপির আরেক নেতা তাকে ছাড়িয়ে এনেছে মানে এনসিপি ওই মব ভাইলেন্সকে এক ধরনের প্রাতিষ্ঠানিক বৈধতা দিচ্ছে আপনি এই কাজটা করেছেন আপনি আর কি কাজ করতে দেয়নি আপনি বলেন তো দেখি বিএনপি শুরু থেকে বলছে আপনি নির্বাচন জবেই করেন একটা রোডম্যাপ আমাদেরকে দেন আপনি এখনো রোডম্যাপটা দিতে পারেন নাই কেন দিতে পারেন নাই কোনো লজিক নেই আপনার আপনি এত কিছু করবেন এত কাজ দেখাবেন একটা নির্বাচনের রোডম্যাপ দিতে পারেন না আপনি আপনি বলতেন যে আমি পাঁচ বছর পরে করবো জুন মাসে করবো কোন মাসে করবেন কিভাবে করবেন একটা রোডম্যাপ চাওয়া হয়েছে আপনার কাছে দিতে পারেন নাই সবসময় এখানে এক ধরনের অস্পষ্টতা এক ধরনের কুয়াশায় ঢেকে রেখেছেন আপনি নির্বাচন বিষয়টাকে কেন কোনো যুক্তি আছে আন্দোলন হচ্ছে আপনি একটা আন্দোলনে ভালোভাবে মিটাতে পারেন নাই আমরা বলি হচ্ছে মানুষের যে দাবি দেওয়া দাবি দেওয়া থাকবে না এরকম দেশে গরিব একটা দেশে মানুষের মধ্যে হাজার রকম দাবি দেওয়া আছে দাবি দেওয়া যুক্তি কি অযুক্তি কখন বিবেচনা করে দেখেছেন কেবল আপনি দেখেন যে এনসিপি কোনো দাবি নিয়ে আসে কিনা এনসিপি দাবি নিয়ে আসলে সেগুলো সব বাস্তবায়ন হয়ে যাচ্ছে এনসিপি ছাড়া আর কারো দাবি কোনো বাস্তবায়ন হচ্ছে না এই যে এখন যখন আমি কথা বলছি এখনো তো শহীদ মিনারে দেখলাম পল্লী বিদ্যুতের কয়েক হাজার লোক গত তিন দিন ধরে বসে আছে আপনি জিজ্ঞাসা করেছেন তারা কেন বসে আছে ওই যে কয়েক হাজার ফ্যামিলি তাদের অপেক্ষা করছেন যে কবে তারা থেকে তারা কিছু করবেন না যমুনার সামনে না আসলে আপনি হয় না এই যে এতগুলি লোক মারা গেছে শহীদ তাদের এখনো যা দা তাদের দেওয়ার প্রতিশ্রুতি দিতে পেরেছেন পারেন নাই এই যে এতগুলি লোক আহত হয়েছে কয়েক হাজার লোক আহত হয়েছে সবার সুচিকিৎসা করতে পেরেছেন না তাও পারেননি আপনি কাজ করতে পারছেন না বলে আহত আস করছেন হুমকি দিচ্ছেন আমি পদত্যাগ করবো পদত্যাগ করে মানুষের সিম্পেথি আদায় করতে চাচ্ছেন কেন বিরত কোথায় আপনার সঙ্গে বিরোধ হয়েছে বিএনপির সঙ্গে বিরোধ হয়েছে কিছুটা আর্মির সঙ্গে